রাখতে হবে অবশ্যই এটা শেষ করে আমি ওটাও খাবো লাইফের মধ্যে যদি আমি খাই না বাট আজকে খাই তো তিনটা পরপর না অসুস্থ একটা মানুষ আই হাই কি খুব সুন্দর না আমিও জানি অনেক সুন্দর আহ নাজমা বাবু बोलते সাপু ওইটা ফ্যাক্টরি আছে হ্যাঁ বলসি ফ্যাক্টরি আনার কলগুলো এত সুন্দর সুন্দর করতেছে फटाफटে ডিসকাউন্ট থাকবে গতকালকে যেগুলা অফারে ছিল মুস্তাফাকে ডাকেন কই পাবে না এই কালার বলেন তো আপা এত কম দামে দিব মানে বলার মত না আছে হোয়াট কালার ওয়া বাবু थैंक यू সো মাচ কালারটা অনেক সুন্দর না হাতের কাজ করা কিন্তু নর্মাল কোনো ড্রেস না আপা এটার মধ্যেও কিন্তু হাতের কাজ করা আছে একটু যদি দেখেন এটাই হলো সিগনেচার যে একটু শেয়ার করে দেন খাওয়া দাওয়া বন্ধ করে শেয়ার করে দেন সো বিস্মিল্লাহ মানি রহিম আসালু আলাইকুম আপাজানরা সবাই কেমন আছেন ওয়ান সেগেন আর আজকে আমাদের থার্ড লাইফ রানিং আলহামদুলিল্লাহ যে আমি করতে পারছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া কালকে যেগুলো বাকি ডিস্কাউন্টের আধা করেছিল এখানে রাখা ছবিগুলো পাঠিয়ে দেবে যে বাবা আজকেও নাইট হচ্ছে আপনাদের তাহলে হেল্প করেন একটু নাইস আপু থ্যাংক ইউ সো মাচ সবাই একটু শেয়ার করে দেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা হাতের কাজের কোয়ালিটিগুলো একটু দেখাই দেই এই পরিমাণে হাতের কাজ দেওয়া থাকবে ওকে অ্যান্ড ফরটি এইট পর্যন্ত এটা অনেক সুন্দর আর কালকের পিঙ্ক কালারটাও কালকের পিঙ্ক কালারটা দেখা আপু আমি আপনাকে কল দিব দিব করে দেওয়া হয় নাই বাট কল দিব না আমি আপনাকে আমি প্রচন্ড রকমের ঝামেলা আছে থ্রি হান্ড্রেড পার হলে লাইভ ড্রেস এখন স্টার্ট করবো পিঙ্ক কালারটা দেন নাজমা পা আমার কথার দিকে কনসার্ন করছেন না আমার দিকে তাকাই আছে এগুলো ডিসি ফ্রি দাও আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি দিব জান দিলাম ওকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান কি আছে আপু কোয়ান্টিটি নাই ডেলিভারি চার্জ ফ্রি এটাতে ওকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান আর কি চাচ্ছেন বলেন কত টাকায় চাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি আবার অফারও দিব এটা কি আনসো মাথা নষ্ট আপনি এটা থাকবেই না হ্যাঁ এটা কালকের ওই धाচের ওই ক্যাটাও দুইটাই মানে এখন আবার একটু প্রিমিয়ামে যাচ্ছি ঈদ না এখন সিজনাল টাইম আপু তোমার ওয়েট করছিলাম আগের লাইভে উইনার হতে পারি নাই বাট এই এই লাইভে লাইভে নিব আচ্ছা দারুণ লাগছে তোমাকে থ্যাংক ইউ সো মাচ আপু যারা সুন্দর বলতে পারেন অনেক বেশি সুন্দর এটা শেয়ার ডান আপু সুন্দর ড্রেস হলেন না করে না আর যেহেতু তিনটা চারটা করে লাইভ আমার তো একটু লেট নাইট হয় বাট আমার কাস্টমাররা এত লোকই পরে সবাই দেখে একটু দেখবেন রাতে ভিউ না থাকলেও আমাদের কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ সেটা পোষায় যায় এফবিতে আমি একমাত্র তোমার লাইফ ডেইলি ফলো করি আচ্ছা তুমি একমাত্র কথা বলো আচ্ছা তুমি তুমি অতিরিক্ত কথা বলো না আমি বলি না আমি অনেক বলি আচ্ছা না ড্রেস নিয়ে বাড়ায় মিথ্যা বলো না আচ্ছা তোমার দেখে শান্তি লাগে ড্রেস না নিলে আপু মিথ্যা কথা বলে কি ব্যবসা হয় আমি তো জানি না মিথ্যা কথা বলে বিজনেস কেন কোনো কিছুই পৃথিবীতে সম্ভব না একমাত্র সত্যির অনেক পাওয়ার কি জানেন মনে রাখতে হয় না আর মিথ্যা কথা বলে কি হয় বলেন তো মনে রাখতে হয় এটা হলো ম্যাজিক আমার লাইফে জানাম আমি সত্যি কথা বলে বকা খাই খিচুনি খাই অনেক কিছু বাট হয় না দিন শেষে যদি আমি কাউন্ট করি আমার মিথ্যা বলার দরকার পড়ে না ঠিক আছে মানে কোনো কারণেই আমি একজনের কাছে একটা মিথ্যা কথা বলছিলাম আপনারা কমেন্টে সেটা জবাব দিয়ে দিছে সেটা আমি হাতে নাতে দেওয়ার খাইছি একজনকে বলতেছে আমি ঘুমাইতেছি

আমরা এটা দেখাবো আচ্ছা থার্ড লাইন কোনটা সুন্দর করে ভাজ করে মোস্তফা গায়ে নিব আমি একটু খেয়ে নিই আমার খুব পছন্দের একটা ড্রিঙ্কস খাচ্ছি খুব পছন্দ করে এটা খেতে আমি আপনাদের বাসায় গেলে এটা খেতে দেবেন আমাকে তাহলে আমি খুব খুশি হয়ে যাব আচ্ছা এত সুন্দর কেন আপনি এটা অনেক সুন্দর অনেক অনেক পছন্দ করবেন দুইটা আনারকুলি নিয়েছি আনারকুলি না দিলে মানে মনে হয় যে বেইমানি করা হচ্ছে আমার রেস্টারের সাথে কারণ আনারকুলি আমার সিগনেচার আইটেম আমার কাছে যে ড্রেস নিতে হলে বড়লোক হওয়া লাগবে আপনি আমার থেকে অনেক বড়লোক capo এটা বলে নালা যাকে যেই পজিশনে রাখছে আলহামদুলিল্লাহ বলে আমার কোনোদিন মনে হয় নাই কারোর কোনো কিছু দেখে এই আমার গায়ের রং যদি অমন হতো আমার যদি এমন সেল হতো বা আমার যদি এরকম গাড়ি বাড়ি থাকতো এটা করুণের মনে হয় না মনের মধ্যে এটা কখনো নিয়ে আসবেন না হ্যাঁ কাজ করে যান কাজে আপনাকে অনেক কিছু দিবে আল্লাহ যাকে যেই পজিশনে রাখছে সুক্রিয়া করে এখন যান হচ্ছে সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলেন যে আপনার কাছে স্মার্টফোন আছে আপনি আমাকে লাইভে দেখছেন অতিরিক্ত এক্সপেক্টেশন জীবনকে ধ্বংসের দিকে নেমে যে অতিরিক্ত কম্পিটিশন নিজের কাছে নিজেকে ছোট করে দেয় এখানে মানসিক শান্তি থাকে না এটা আমার মাঝে মধ্যে অনেক হয়ে যায় ভেন্ডরদের প্রেশারে পাল্টা পাল্টি জবাব কিন্তু দেখা যায় যে দিন শেষে আমি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার খাওয়ার ঘুম ওভার থিঙ্কিং অনেক প্রবলেম হয় এই জন্য কুল বি কুল দুনিয়া একদিকে যাক আই এম ওকে স্টিল আচ্ছা আপু কালকে দুইটা আনার কলি হাতে পেলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা অনেক অনেক ভালো ছিল আপু উইনার হতে চাই থ্যাংক ইউ সো মাচ আপু তো চলেন ফোর হান্ড্রেড হোক নাকি একটু শেয়ার করে দেন রে হয়ে যাবে একটু শেয়ার করে দেন এক নাম্বার আচ্ছা চাপাবাজ বেয়াদব মহিলা কি আপনার মা ও ভেরি ব্যাড যে আপনি এরকম আপনাকে জন্ম দিয়ে তার এই দুর্দশা আশাফুল ইসলাম অনেক একটা ফেক আইডি আর এই নামে আমি কাউকে চিনি না খুব জ্বলতেছে আপনার আমি কি মানে আমি আপনার কোন বাড়া ছাই দিলাম ভাইয়া যে এটা বলতেছেন আচ্ছা আপু তোমার লাইভ দেখার জন্য বসে আছি অ্যাস্টার থেকে নাও দশটা ড্রেস নিয়েছি কাপড় কোয়ালিটি কালার আলহামদুলিল্লাহ খুব ভালো অ্যাস্টার থেকে শপিং না করলে জানতেই পারতাম না এত ভালো কোয়ালিটির কাপড় সেল হয় থ্যাংক ইউ সো মাচ আপু তোমার আনারকলের জন্য অপেক্ষা করি অন্য কোথাও থেকে আমার আনারকলি নিতে ইচ্ছা করে না কাপড়গুলো আপু আমার এই আনারকলি এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই আনারকলির মতো কোথাও পাবেন না মানে এটা আমার একেবারে ওভার কনফিডেন্স ওকে আপনার ড্রেস নেই বিকজ অফ বেস্ট কোয়ালিটি থ্যাংক ইউ সো মা সবাই এটাই বলে কোয়ালিটি নিয়ে কথা বলে কালকে পাঠাও থেকে দেখছেন যে এটা বলতে চায় না মানে কাজের যে যে রাজ্যকে কাজ করি এটার যে পুরস্কার সেটা যখন আপনারা দেন আপনাদের মাধ্যমে তো একটা কোম্পানি পাঠাও কুরিয়ারের মতো একটা কোম্পানি মানে তাদের দশটা ক্লায়েন্টের মধ্যে আই এম ওয়ান অব দেম অ্যান্ড তারাও পর্যন্ত বলেছে আমাদের কোয়ালিটিটা নেই কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট ব্যাপার চাইলে আমি বারোশো তেরোশোটাকে প্রোডাক্টসেল দিতে পারি কিন্তু সেক্ষেত্রে আমার মান সম্মান আমার ক্লাসের সাথে এটা যায় না আপনার মেন্টালিটি অনেক ভালো লাগে আপু থ্যাংক ইউ সো মাচ আলহামদুলিল্লাহ ফরভ্রিথিং এটা সব সময় শুক্রিয়া করবেন যদি আমাদের মতো অকৃতজ্ঞ কেউ নাই সবসময় হাই থাকে আমাদের জীবনে হাই আপু এত সুন্দর রান্না করলে চেষ্টা করি আমার আমি মনের দিক থেকে আমার মনটা অনেক বড় দিয়েছে আল্লাহ এটা অনেক এটা আমার ক্ষতি না ভালো আমি জানি না বাট আমি আমার জানা মতে আমার সব জ্ঞান আমি কোনো দিন কারোর ক্ষতি করি না উপকার ছাড়া ঠিক আপু অনেক ভালো কোয়ালিটি আনার করি থ্যাংক ইউ সো মাছ মানে একটা মানুষের দ্বারা তো সবাইকে করা সম্ভব না না দেখা গেছে অনেকের কাছে আমি ভালো অনেকে আমাকে দেখতে পারে না বাট অনেক অনেক বেশি মানুষের কাছে আমি ভালো আর যার কাছে আমাকে ভালো থাকতে হবে অ্যাটলিস্ট আমি তার কাছে ভালো যার কাছে আমাকে ক্লিয়ার রাখতে হবে আমার চরিত্র বলেন আমার স্বভাব তার কাছে ক্লিয়ার থাকলে গুড না আমি সবার কাছে কেন আমাকে ভালো রাখতে হবে যে মানুষটা আমাকে ভালোবাসে পছন্দ করে এই সমস্ত মানুষগুলোর কাছে আমি কেমন এটা মিন করে কারণ ওই মানুষগুলোর সাথে আমি আছি থাকি রাইট আপু আনার সাথে সালোয়ার সব বানান আপু আসবে রে বোন একটু ধৈর্য ধরেন আছে এটা নতুন কালার অনেক গল্প করলাম না চলেন স্টার্ট করি সম্পূর্ণটা হ্যান্ড ব্লক এবারকার ব্লক গুলো না এমবোস টাইপের নতুন একটা ব্লক এসেছে দামটা একটু বেশি বাট আমরা এটা দিচ্ছি আর আমরা যে ফ্যাব্রিকটা ইউজ করি বাংলাদেশে এই আনার কলি আরং ছাড়া আর এরকম টাইপের কাপড় খুব কম জায়গায় ইউজ হয় মানে ব্র্যান্ড কোয়ালিটির যেহেতু আরও আমাদের ইন্সপায়ার তো মানে ইন্সপিরেশন লাইক এথনিক ইন্সপায়ার্ড ভার্সন যদি আমরা বের করতে পারি সুন্দর করে দাঁড়া ছবি ছবি আমি তুলে দিচ্ছি সুন্দর করে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ সরি হাতের কাজ করা থাকবে এম্বোয়ডারি না একেবারে পেটার একটা প্যাটার্নটা দেখেন সবুজের উপরে সবুজ সুতা সিকোয়েন্স দিয়ে এটার কিন্তু খরচ বাড়ছে সিকোয়েন্স দেওয়ার জন্য তারপরেও আর কাপড়টা আপু ভয়েল প্রিমিয়াম কটন যেটা পরে আরাম পাবেন আপু সব রকম আছে আপনারা লাইভ দেখে আসেন প্রত্যেক দিন পেজ ভিজিট করবেন তাহলে সব আপডেট গুলো পেয়ে যাবেন ওকে তো এইটা রাখো থার্টি সিক্স থেকে 48 এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট যারা আরং ড্রেস পরেন আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে এখনকার আনারকলি কিন্তু ঘের অনেক বাড়িয়ে দেওয়া কালার কি আপা বলেন খুব সুন্দর কালার খুব ব্রাইট লাগবে কালারটা পরার পর এটা ব্যাক সাইড ডিজাইনটা গেল এটার সাথে ডেলিভারি চার্জটা আপনি একটু বলে দেন 36 38 40 42 44 46 48 লেন্থ 47 এ যাবে হাতা হবে 21 বা 20 প্লাসে থাকবে নামাজি ওনা থাকবে ওনাটা দেন নামাজি ওনা থাকবে আমি দেখায় দিচ্ছি আপু তোমার ড্রেস পরার পর আমি আচ্ছা লভার হয়ে গেছে তোমার ড্রেস আপু সবাই হবে কারণ আমি তো জানি আমার প্রোডাক্টে আমি কি দিচ্ছি আর এটা আমার নিজের ফ্যাক্টরি থেকে করা থার্ড পার্টির মাধ্যমে না সরাসরি আমি কারখানা থেকে বানিয়ে আপনার হাতে তুলে দিচ্ছি আপু তুমি সৎ পথে থাকো বলে আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করেন আমি জানি না আপু বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং নামাজি ওড়না পাবেন এই ওড়নাটা পাতলা ওড়নাটা না আনারকলির যে কাপড় একই কাপড় দিয়ে ওড়নাটা করা হ্যাঁ সেইটাই সো এটা আপা আমরা অনেকগুলো সাইজ করেছি আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আমাদের সাইজগুলো হয়ে থাকে সম্পূর্ণ হাতের কাজ করা আবারও দেখাই দিলাম আচ্ছা এই সেকশনেও কিন্তু হাতের কাজ করা আছে দেখে সো এটার প্রাইস যাবে এক হাজার সাতশো ত্রিশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি যেহেতু একটা আপু আমার কাছ থেকে ডেলিভারি চার্জ ফ্রি চেয়েছে তো তার জন্য সবাই পেয়ে গেলেন সতেরোশো টাকা প্রাইস যেটা হোলসেল এগুলো আপু আগে বাইশো তেইশো টাকায় আমরা সেল করতাম সতেরোশো ত্রিশ টাকা পড়বে টু পিস আর ডেলিভারি চার্জ ফ্রি তাহলে মাইনাস করেন অনেক কমে চলে আসছে আপু তোমার আনারকলি বেস্ট শুধুমাত্র গ্রিন কালারটাতে ডেলিভারি চার্জ ফ্রি এটা থেকে দিব জানি না বাইরে যেতে হবে আনারকলি গুলো পরে অনেক শান্তি আপু অনেক আরাম না এটাই মজার ব্যাপার যে আমাদের আনারকলি গুলো পরে অনেক আরাম পান আপনারা এটা অনেক সুন্দর একটা আনারকলি সরি এটা দেখা ইচ্ছা প্রত্যেকটা আনারকলি অনেক অনেক বেশি অনেক সুন্দর মাছ মা হাতের কাজগুলো দেখানি করা অনেক সুন্দর মাছ মোস্তফা আমার প্লাজো গুলা ঠিকঠাক মতো রাখে না কেন

এটা হচ্ছে হাওয়াই মিঠাই কোড এইট আপু আগের পিঙ্ক কালার যা ছিল সবগুলি স্টক আউট দ্রুততার সাথে এটা আপু আমি অনেক জামা নিয়েছি আমাকে উইনার করেন আপু কতগুলো নিয়েছেন এটা ডিপেন্ড করে ড্রেস না নেওয়ার অ্যাক্টিভ থাকেন অবশ্যই আপনাকে উইনার করব। আপু এটা হচ্ছে হাওয়াই মিঠাই কোড এইট দিলাম হ্যাঁ সবুজটা লম্বা ফর্টি সেভেন আপু আমাদের সবগুলো লম্বা এক ফর্টি সিক্স প্লাসে থাকে হ্যাঁ এটা একটা একই রকম একই জিনিস আচ্ছা এত ভালো করে বুঝাতে পারি না তোমার জন্য মন থেকে দোয়া ভালোবাসা সাকি কেমন আছে সাকি আজকে উইনার করবো অনেকদিন উইনার করি না সাকিব আপু আজকে আনারকলি দিবেন আমাদের পছন্দ মতো একটা আনারকলি পাঠিয়ে দেবো আজকে রুইনার আপনি আপনি হলো জেনুইন মানে কি বলবো মানে একেবারে আঠার মতো লেগে আছেন ভালোবাসা দিয়ে থ্যাংক ইউ সো মাচ আপু আপু কয়েকদিন আগে মিষ্টি কালার বেগুনি কালার কম্বিনির হাতের কাজ করে আনার কলিটা আর না আপু কোনোটা রিস্টক হবে না ওইটারই এটা আরেকটা একটা ভার্সন দিয়েছি আপু তোমার ড্রেস মানে দামে কম মানে ভালো থ্যাংক ইউ আপু আচ্ছা ওনাটা সুন্দর না ওইটারই ডুক হচ্ছে এইটা এটা খুবই সুন্দর ট্র্যাডিশনাল এটা আপনাদের কাপড় কোয়ালিটির জন্য ড্রেস গুলো নেই পরে অনেক আরাম থ্যাংক ইউ যারা আপু থ্যাংক ইউ সো মাচ কাপড়ের মান অনেক ভালো আপু এটা মার্কেট থেকে কেনা কাপড় না একেবারে কাপড়ের ফ্যাক্টরি থেকে আমরা আগে কাপড় সিলেক্ট করি তারপরে এটা কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান এটা খুব সুন্দর একটা আনারকুলি খুবই খুবই সুন্দর একটা আনারকুলি ওয়া ও অসাধারণ এটা সুন্দর আপু আমার নামের পাশে টপ অ্যান্ড বাজেট আপু আপনি টপ ফ্যান হয়ে গিয়েছেন এই ভিডিওটি যে অ্যাক্টিভ আছেন এর জন্য আপু বেবিদের মাদের একদিন উইনার করো আচ্ছা শিবলি রহমান যান আজকে আপনাকে উইনার করলাম আপনি মাঝে মধ্যে কমেন্ট করেন তো দেখেন তো হ্যাঁ শিবলি রহমান একটু দেখছেন আপনিও আমাদের কাছ থেকে একটা আনার গিফট পাবেন আমাদের পক্ষ থেকে দেওয়া হবে দুইজন উইনার নিয়ে নিয়েছি তোমাকে খুব আপু আমাকে না এই কালারটা এই কালারটা সবাইকে খুব মানে যে কোনো স্কিন টোনে কালারটা খুব মানায় বারোটা নিয়েছে আপু আপনি নেক্সট লাইভে আপনাকে উইনার করবো আপু এভাবে একটু অ্যাক্টিভ থাকেন হ্যাঁ সো এইটার ডিজাইনটা দেখেন এটা কালারটা কালার আপু কাপড়ের মান ভালো আমি কি বলবো কমেন্ট সেকশন থেকেই দেখছেন যে আমাদের গুণগত মান নিয়ে কথা বলছে তাই না আপু টু পিস প্রতিটা আনারকলি টু পিসে আছে হ্যাঁ সো সবার প্রথমে যে ফ্যাব্রিকটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া এটা আবার এম্ব্রয়ডারি ওয়ার্ক করা এটার খরচ বেশি তাও আমরা এটার দাম কমিয়ে সেল করব সুন্দর করে কর্ডিং পাইপিং করে আপু এগুলার না কাপড় অনেক আরাম আমাদের হ্যান্ড ব্লগগুলো কিন্তু ওই টাইপের না যে বাজি স্মেল আসবে করকড়া বেলজিয়াম কালার বাংলাদেশে পাওয়া যায় সবচেয়ে ভালো মানের কালার আমরা ইউজ করি তো এটা আনলিমিটেড ঘের লাইফওয়েট মানে এই এই মেটেরিয়ালটাই কারো কাছে নাই যদি আপনারা কম্পেয়ার করে বলতে পারেন আমি আর আনারকলি করে দিন সেল করব না কারণ আমি জানি আমাদের এই মেটেরিয়ালটা বড় বড় ব্র্যান্ড যেখান থেকে কাপড় নিয়ে আসে এভাবে কেউ পোষাতে পারে না আমরা পারি কারণ আপু আমরা কম দামে দিচ্ছি তাই যেহেতু আমি থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট নিচ্ছি না এটা ধরেন আমি আর একটা থার্ড পার্টির মাধ্যমে নিলাম তার একটা কেনা দাম তার একটা কেনা দাম আবার আমার কাছে সেল প্রাইস বলবে এটা ডিরেক্ট আপনারা হোলসেল আমার কাছ থেকে নিচ্ছেন এটা সেকেন্ড হ্যান্ড নাই একেবারে ওয়ান হ্যান্ড ফার্স্ট হ্যান্ড দিয়ে নিচ্ছেন প্রোডাক্ট আপু আপনি আমার কমেন্ট পড়েন না আপু পড়ি তো এগুলো সব কম দামে যাবে সো এটাও যাদের ভালো লাগবে এটা আগের প্রাইসে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে এটা এটার সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আমি দিতে পারবো না কারণ এটা আমি অনেক কম এটা কত পিস আছে মস্ত এত কম তাহলে কি করার আছে এটার ভেতরে ডায় ডুয়েল এগুলোর দাম কেন একটু ইয়ে দেখেন যে ডুয়েল টোনিং এ হ্যান্ড ব্লক করা নিচের বর্ডার লাইনটা দেখেন মনে হবে ডিজিটাল প্রিন্টার খুব ট্রাডিশনাল হ্যান্ড ব্লক দিয়ে করেছে এটা যাতে ছোট বড় করার ইচ্ছে প্যানেল থেকে ছোট বড় করে নিতে পারে আহ চট্টগ্রাম থেকে আপু উনার তো নিসেছি চিটাবাঙের উনার নিয়ে আসে খুলনা আর সিলেট বাকি ছিল এটারও থার্টি সিক্স থার্টি এইট ফোর্টি ফোর্টি টু পর্যন্ত আলাদা আলাদা সাইজ দিতে পারবেন লম্বা লেন্থ হবে ফোর্টি সেভেন হাতা হবে টুয়েন্টি প্লাসে থাকবে পিওর লম্ব কটনে গরম লাগবে না ইচিং করবে না আর নামাজিও না এটার অন্যটা লাইট এটা পাবেন সুন্দর এত কমেন্ট করে থাকি তা আরে একটু কমেন্ট করেন সো এটাও যাদের ভালো লাগবে নামাজি না হ্যাঁ সো এটার প্রাইস যাবে এক হাজার পাঁচশো আশি টাকা কিন্তু এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি না ডেলিভারি চার্জ ফ্রি এমন কোন প্রোডাক্ট নিলে সেটা ফ্রি এটা আপা পনেরোশো আশি টাকা এটার উপরে আর ডেলিভারি চার্জ ফ্রি করা আমার পক্ষে সম্ভব না এটা পনেরোশো আশি টাকা পড়বে টু পিস হ্যাঁ সাইজ আছে সাইজ জেনে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করে থাকেন কেমন আচ্ছা এগুলা কি স্টকে আছে মোস্তফা হুম দেন দিয়ে দেই তাহলে এইরকম একটা পেজের সন্ধান পেয়ে অনেক লাকি থ্যাংক ইউ সো মাচ আপু এটা দেন এটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল আজকে অফারে যাবে চোদ্দোশো টাকা 1750 টাকা ছিল এটার প্রাইস 1680 বা 1750 এমন ছিল প্রাইস এটা এখন 1400 টাকায় যাবে অনেক সুন্দর একটা ইয়ার এটা বেশি দেখাবো না শরীরটা আবার দেখা করতেছে এটা তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন একবারেই আলাদা তাই না রেগুলার লাইফে অ্যাকটিভ থাকি আচ্ছা প্রত্যেকটা পোস্টে রিঅ্যাক্ট করে তোমার থ্যাঙ্ক ইউ আপু আপু প্রতিদিন রাজ্জকে তোমার লাইভ দেখে খুব সুন্দর কালেকশন অ্যাস্টাইল আপ স্টাইল আনারকোলির জন্য বেস্ট সব কিছুর জন্য বেস্ট শুধু আনারকোলি বাট আনারকোলি আমাদের সিগনেচার আইটেম তাই না এটা এটা অন্য একটা পরে আরাম পাবেন ভয়েল যে যেটা যে অন্য পছন্দ করে না আপনারা একেবারে পাতলা ভয়েলের মধ্যে ওইটা এটাও নামাজীয় না এটা যাবে এক হাজার টাকায় এটা ১০টা বা বারোটা মতো আছে আমি আবারও বলে দিলাম এগুলো খুব বেশি নাই সেগুলো নিয়ে কোনো আশায় রাখিন না এটা কি আছে এটা সম্ভবত নাই মস্তফা আর একটা কলার দেওয়া আছে এই যে সাইডে রাখা আপনাদের

সামনে প্রোগ্রাম আপু পেজ থেকে ফার্স্ট শপিং ছিল তিনটা আনারকোলে আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি দেখে এরপর আরো সাতটা ড্রেস নিয়েছি ও আপু থ্যাংক ইউ সো মাচ পিঙ্ক আগের ভার্সনটা নিয়েছি এটা সেকেন্ড ভার্সন আচ্ছা হ্যাঁ এগুলা তো এই এটা দেখাচ্ছি এটা খুবই সুনভী এগুলো খুব অল্প আছে মানে রিস্টক আইটেম কিন্তু এটা এটা অন্য নাজমান হাতে মানে আসেন এটা কিন্তু আবার রিস্টক আইটেম আমাদের ও এটা অন্য এটা বুঝতে পারি নাই তোমার পাশে আছি পাশে থাকবো ইনশাল্লাহ এটা পেলেই আমি খুশি আপু গোলাপি আপু চলে এসেছে প্রতিটা কালেকশন সুন্দরকে সুন্দর কে চৌধুরী আপু আই লাভ দেখে মনে হয় ঈদ চলে এসেছে তাই না আমাদের ঈদের মতোই একটা ইয়াজ আছে আলহামদুলিল্লাহ যেটা দেখি সেটাই ভালো লাগে এটা মাসাল্লাহ অনেক সুন্দর থ্যাংক ইউ আপু এটা অনেক সুন্দর না এটা কিন্তু আমাদের রি স্টক আইটেম ওকে নিয়ে নেন কত ছিল পনেরোশো টাকা হ্যাঁ পনেরোশো আশি টাকা যার ভালো লাগবে বক্স করে চলেন লেখান এটা কিন্তু কর্নার ব্র্যান্ডের আমরা এটা এটা আমাদের কাছে আর ছয় সাতটার মতো আছে হুম এই তো ছয় সাতটা এটার প্রাইসটা কত জানেন নহলে ইন বক্স প্রফ আপনি সবসময় একটা যে লাল কালার একটা দেখতে চান কর্নার ব্র্যান্ডে যে আর একটু ক্লাসি প্যাটার্ন করতে চান এটা হলো তাদের জন্য এটা কিন্তু শোল্ডার আর সাইট সাইট কলি হ্যাঁ একটু ডিফারেন্ট কাটিং এ করা ডিজাইনটা অনেক সুন্দর এটার কাপড় অনেক দামি কাপড় দিয়েছি পাকিস্তানি সু ইসলাম যেরকম না এটা কিন্তু ওই যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডের এর ভার্সন এটা পাকিস্তানি আনারকলি থেকে করা কর্নার ব্র্যান্ড থেকে করা কালার চেঞ্জ করে দিয়েছি সো এটা আপা তেইশশো পঞ্চাশ টাকা হ্যাঁ দু হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা পঁচিশশো সামথিং ছিল এটা এটা পাঁচ ছয়টা মতো আছে যারা যারা এখনো দেখেন নাই আমি জাস্ট দেখাই দিয়েছি দেখানো লাগে ওনাটা হচ্ছে সিল্কের মতো চান্দুরি সিল্কের খুব দামি একটা ড্রেস এগুলাতে আরং এই টাইপের দেখুন শাড়ি সেল করে খুব ট্র্যাডিশনাল এটা সো এটা একটা গেল এটা দেখা এই যে আমার কালারটা আমার খুব পছন্দ মস্ত বা দেন তাড়াতাড়ি এটা একটা দেখেন এটাও পছন্দ করবেন আপু প্রত্যেকটা আনার পছন্দ করার মতো আপু রাজশাহী বিভাগ থেকে উইনার করেছেন না করব করা উচিত এটার প্রাইসটা বলেন মোস্তফা এই ইম্পেরিয়ালের প্রোডাক্ট মেখে ডার্ক সার্কেল ইয়ে করে নিয়ে না পা সমস্যা নেই আমার নিজেরই যে অবস্থা আমার চোখ টোক গর্থে চলে গেছে একদম থ্যাংক ইউ সো মাচ আপু উইন করেছেন হ্যাঁ আপু কেন করব না আপনারা এত কষ্ট করেন মানে বলার মতন এখানে পার্পেল কালারের সুদ এটা কিন্তু রিস্টক আইটেম আমাদের বাই দা ওয়ে কাঠালি খুব সুন্দর একটা কাট কাট কালার খুব চমৎকার এটাও যাদের ভালো লাগে নিয়ে নেন হ্যাঁ এটা পুরাটা হাতের কাজ করা স্ক্রিন প্রিন্টে করা এটার প্রাইসটা জানতে ইনবক্স করেন কত এটা চোদ্দশো টাকা ছিল তেরোশো টাকা করে দিলাম এটা আজকে থেকে তেরোশো টাকা তেরোশো টাকায় নিয়ে নেন পাঁচ ছয়টা মতো আছে সাইজ যদি মিলে যায় এক হাজার তিনশো টাকা এটা নিয়ে নেন যার কাছে যেটা ভালো লাগে আর লাস্ট ওয়ান হচ্ছে দেখাবো এটা এটা আমার মোস্ট ফেভারিট এটার প্রাইসটা দেখেন এটা লাগবে আনারকলি বেস্ট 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 এত সুন্দর ফিটিংস ফেভারিট থ্যাংক ইউ আপু সবকিছুর জন্য বেস্ট কিন্তু আনারকলি দিয়ে আরো মন জয় করেছে তাই তো বলে আস্থার পেয়েছে আপনি প্রথম বলেছেন এই কথাটা খুব আস্থার পেজ তাই না মাঝে মধ্যে মনে হয় যে নামটা চেঞ্জ করে আস্থার পেজই রাখি এই রেঞ্জে এত সুন্দর কোয়ালিটিফুল আনারকুলি শুধু লাইফ স্টাইলেই দেয় মিমু মিমু আপু আপনি যদি এই কমেন্ট করে থাকেন আমি বলবো যে হানড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট একটা অনেস্ট কমেন্ট করেছেন যদি মার্কেট প্রাইস সম্পর্কে আইডিয়া থাকে কোয়ালিটি মেনটেন করে এই প্রাইসে দেওয়াটা ডিফিকাল্ট আমরা কিন্তু কামরাঙ্গির চর থেকে সেলাই করি না আমি কাউকে ছোট করছি না কামরাঙ্গির চরে যারা সেলাই করে তাদেরও তারাও মানুষ বাট আমরা ব্র্যান্ডেড ড্রেস যেখান থেকে তৈরি হয় আমরা ওই টাইপের ফ্যাক্টরি থেকে তৈরি করি আমাদের মান আমাদের কাপড় আমাদের সব সিস্টেম আলাদা তো এজন্য আমরা এই কোয়ালিটি মেনটেন করে আমরা এই প্রাইসে দিচ্ছি এটার জন্য আমাদেরকে আসলে একটা ধন্যবাদ দেওয়া উচিত থ্যাঙ্কস টু ইউ যে এটা আপনি বুঝেছেন আচ্ছা এটা আজকে অফার দিয়ে বেশি নাই হ্যাঁ এটা পনেরোশো টাকা করে দিলাম এক হাজার পাঁচশো টাকা এটা যারা পরবেন আয়নার সামনে একটু দাঁড়াই দেখেন যে এই আনার কলিটা পরলে কেমন লাগে এত ভালো মানের একটা কাপড় খুব আরাম পাবেন নিজস্ব স্ক্রিন প্রিন্টে করা খুব সুন্দর সাইজ আছে মনে হয় এটা পনেরো বিশটা মতো আছে পনেরো টাকা কেন আছে ছিল না মাঝে কারণ যে আমাদের যে ফ্যাব্রিক থাকে আবার বানিয়ে পাঠাই দেয় তোমার চুল তোমার চুল কি না মোটেও না কেন আমি দেখাচ্ছি তো এটা জাস্ট একটু দেখেন এটা সুন্দর কম্বিনেশন দিয়ে করা অ্যান্ড আপু আমি হেয়ার স্প্রে ইউজ করি না যে আমার চুল হার্ড হয়ে যাবে হ্যাঁ এতটুকু মায়া চুলের প্রতি আছে পনেরোশো টাকা আর এটার ভেতরে যে কাজের কোয়ালিটি একটু দেখে নিয়ে ওকে সো এইটা জাস্ট দেখেন কোথায় চুল হার্ড হয়ে আছে কোথায় কোথায় কোথাও নাই সেটা ঘুম চোখে তোমার লাইভ দেখছে আপু আমি আর টাইম দিব না সরি টু সে যে এত কষ্ট দেই আপনাদের তো এটা জাস্ট দেখেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম সবাই অনেক ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আগামীকালকে আবারও নতুন কোন কালেকশন নিয়ে লাইভে চলে আসবো আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম